কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তো কোরআন কারীমের অনেক আয়াতে দেখেন, এখানে সূরা আনাম থেকে আমরা পড়ছিলাম, গেলাম সূরা লোকমানের মধ্যে, ঠিক ওটা আপনি সূরাতুল ইসরার মধ্যে পাবেন, সূরাতুল আহকাফের মধ্যে পাবেন। আল্লাহ তাআলা এক এক বিধান অনেক আয়াতে বারবার করে বলেছেন, যাতে আমরা একটু উপদেশ গ্রহণ করি, নসিহত গ্রহণ করি। সব ধরনের শিরক থেকে দূরে থাকতে হবে। গত সপ্তাহে আমরা বলেছিলাম মাখলুক আল্লাহর সৃষ্টি, মাখলুককে খালেক বানানো যাবে না। আল্লাহর বৈশিষ্ট্য যেটা, ওটা মাখলুকের জন্য সাব্যস্ত করা যাবে না। আলিমুল গায়ব একমাত্র কে? আল্লাহ। কোন মাখলুককে আলিমুল গায়ব বলা যাবে না। আল্লাহর মাখলুকের জন্য আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করা যাবে না। এমনকি নবী রসুল আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাম, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল নবী রসুল আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ তাআলা নবী রসুল পাঠিয়েছিলেন মানুষকে হেদায়েত করার জন্য, হেদায়েতের রাস্তা দেখানোর জন্য। এবং আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন তাদের আনুগত্য করার জন্য। এটা আল্লাহর হুকুম যে নবী যা বলেন ওটা মেনে চলো, নবীর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। কিন্তু রসুল আল্লাহর বান্দা কি বান্দা না? হ্যাঁ, আল্লাহর বান্দা। আমরা বলি না কালিমার মধ্যে আব্দুহু ও রাসূলু, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং আল্লাহর কি রাসূল। তিনি রাসূলও আবার আল্লাহর কি বান্দাও। তো এখন রাসূলকে যদি কেউ বান্দার ঊর্ধ্বে নিয়ে যায় যে উনি বান্দা না, উনি বান্দার ঊর্ধ্বে, তাহলে শিরিক হবে কি হবে না? হবে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা, আল্লাহর, কিন্তু খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে তিন খোদার এক খোদা বানিয়েছে, নাউজুবিল্লাহ। তো ওদের তাওহীদ আছে? হ্যাঁ, নাই, তাওহীদ নাই।
নবীকে নবীর স্থানে রাখতে হবে। নবীকে সাধারণ মানুষের মতো মনে করলে হবে না। নবী মানুষ, মানব, কিন্তু সাধারণ মানবের মতো না, সাধারণ মানুষের মতো না, কারণ তিনি তো নবী, তার সাথে আল্লাহর ওহির কি আছে, সম্পর্ক আছে। আল্লাহ তাকে বানিয়েছেন সবার জন্য অনুসরণীয়, সবার আনুগত্য করতে হবে, সবাই তার আনুগত্য করতে হবে। তিনি মাসুম নবী, নবী হিসাবে তার বৈশিষ্ট্য আছে, ওগুলো নবী ছাড়া অন্যের জন্য সাব্যস্ত করা যাবে না। কিন্তু নবী নবী রাসূল, কিন্তু কার বান্দা? আল্লাহর বান্দা। সেজন্য নবীর জন্য আল্লাহর বৈশিষ্ট্য কি করা যাবে না, সাব্যস্ত করা যাবে না। যদি নবীর জন্য, রাসূলের জন্য আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত না করা যায়, তাহলে কোনো অলি বুজুর্গের জন্য করা যাবে? কোনো অলি বুজুর্গের জন্য করা যাবে না। আর অলি বুজুর্গ হলেন যিনি আল্লাহর ইবাদত করে, আল্লাহর রসুলের আনুগত্য করে, আল্লাহর দেওয়া শরীয়তের অনুসরণ করে, আনুগত্য করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কি অনুসরণ করে, সে অলি বুজুর্গ। যে শরীয়ত মানে না, সুন্নত মানে না, সে কি অলি বুজুর্গ হতে পারে? কখনো হতে পারে না। তো অলি বুজুর্গ না, আপনি জবরদস্তি অলি বুজুর্গ বানিয়েছেন। এমন অলি বুজুর্গের জন্য যদি আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করা হয় তো শিরিক হবে কি হবে না? খাঁটি অলি বুজুর্গের জন্য তো আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করা যায় না, সেটাই শিরিক। তো নকল অলি বুজুর্গের জন্য আল্লাহর বৈশিষ্ট্য সাব্যস্ত করলে ওটা হবে না শিরিক? আরো বড় শিরিক। সবই শিরিক। শিরিক হলে যেটাই শিরিক সেটাই ভয়াবহ অপরাধ, হারাম। এই কথাটা বুঝতে হবে। আল্লাহর বৈশিষ্ট্য মাখলুকের জন্য কি করা যাবে না, সাব্যস্ত করা যাবে না। যেটা একমাত্র আল্লাহর হক, ওটা বন্দাকে দেওয়া যাবে না, মাখলুককে দেওয়া যাবে না।